عن أنس بن مالك رضي الله عنه أن رجلا سأل النبي صلى الله عليه وسلم متى الساعة يا رسول الله؟ قال ما أعددت لها من كثير صلاة ولا صوم ولا صدقة ولكني أحب الله ورسوله. قال أنت مع من أحببت. হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করিল, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে আসিবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, কিয়ামতের জন্য তুমি কি তৈয়ার করিয়া রাখিয়াছ? লোকটি আরজ করিল, আমি কিয়ামতের জন্য অধিক নফল নামাজ, নফল রোজা এবং অধিক সদকা খায়রাত তৈয়ার করি নাই, তবে একটি বিষয় এই যে আমি আল্লাহ তাআলা ও তাহার রাসূলকে ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, তবে কিয়ামতের দিন তুমি তাহারই সঙ্গে থাকিবে যাহাকে তুমি দুনিয়াতে ভালোবাসিয়াছ। عن عائشة رضي الله عنها قالت جاء رجل إلى النبي صلى الله عليه وسلم فقال يا رسول الله إنك لا أحب إلي من نفسي وإنك لا أحب إلي من أهلي ومالي وإنك لا أحب إلي من ولدي وإني لا أكون في البيت فاذكرك فما أصبر حتى آتي فانظر إليك وإذا ذكرت موتي وموتك عرفت أنك إذا دخلت الجنة رفعت مع النبيين وإني دخلت الجنة خشيت ألا أراك فلم يرد عليه النبي صلى الله عليه وسلم شيئا حتى نزل جبريل عليه السلام بهذه الآية ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন সাহসী সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইলেন এবং আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার নিকট আমার প্রাণের চেয়েও বেশি প্রিয়, আমার স্ত্রী ও মালের চেয়ে বেশি প্রিয়, আমার সন্তানের চেয়ে বেশি প্রিয়। আমি আমার ঘরে থাকা অবস্থায় যখন আপনার কথা মনে পড়িয়া যায় তখন আমি ধৈর্য ধারণ করিতে পারি না, যতক্ষণ পর্যন্ত হাজির হইয়া আপনাকে দেখিয়া না লই। আমি জানি যে এই দুনিয়া হইতে আমাকে এবং আপনাকে যাইতে হবে, অতঃপর আপনি তো জান্নাতে নবীগণের মর্যাদায় পৌঁছিয়া যাইবেন। আর আমার ব্যাপারে প্রথমত ইহাও জানা নাই যে আমি জান্নাতে পৌঁছিতে পারিব কি না। যদি আমি জান্নাতে পৌঁছিয়াও যাই তবু যেহেতু আমার মর্যাদা আপনার চেয়ে অনেক নিচে হইবে, সেহেতু আমার আকাঙ্ক্ষা হয় যে আমি সেখানে আপনাকে দেখিতে পারিব না, তখন আমি কিভাবে সবর করিব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনিয়া কোনো জবাব দিলেন না। অবশেষে এই আয়াত নাজিল হইল, ওয়া ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন।
আর যে ব্যক্তি আল্লাহ এবং রাসূলের কথা মানিয়া লইবে, তখন এইরূপ ব্যক্তিও তাহাদের সহিত থাকিবে যাহাদিগকে আল্লাহ তাআলা পুরস্কৃত করিয়াছেন, অর্থাৎ নবী, সিদ্দিক, শহীদ ও নেক লোকগণ। عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم من أشد أمتي إلى حبا ناس يكونون بعدي ويود أحدهم لو رآني بأهله وماله। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, আমার উম্মতের মধ্যে আমার প্রতি অধিক ভালোবাসা পোষণকারী লোকদের মধ্যে তাহারাও হইয়াছে যাহারা আমার পরে আসিবে, তাহারা এই আকাঙ্ক্ষা করিবে যে হায় যদি তাহাদের আপন ঘরবাড়ি ধন সম্পদ সব কিছু কোরবান করিয়া কোনো প্রকারে আমাকে দেখিতে পাইত।